কি হবে রে কবর পাকা করে দিয়ে শান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান। সত্য কথা বলতে বাধা মিথ্যার প্রতি টান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান। কথা বলতে গেলে যদি মিথ্যা কথা আসে, এমন কথা বলবে যদি লোকে শুনে হাসে। কথা বলতে গেলে যদি মিথ্যা কথা আসে, এমন কথা বলবে যদি লোকে শুনে হাসে। বন্ধু কইর না আর ভান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান। কথার কথা বলতে গিয়ে কত কথাই বলো, হিসাব ছাড়া হিসাব করে কথা নাহি বলো। কথার কথা বলতে গিয়ে কত কথাই বলো, হিসাব ছাড়া হিসাব করে কথা নাহি বলো। তুমি কিসের মুসলমান? কি হবে রে কবর পাকা করে দিয়ে শান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান। তোমার কাছে নয় নিরাপদ কথা কিংবা ধন, কাজে কর্মে বোঝা যায় না কেমন তোমার মন। তোমার কাছে নয় নিরাপদ কথা কিংবা ধন, কাজে কর্মে বোঝা যায় না কেমন তোমার মন। তোমার নাই কোনো সম্মান, কি হবে কবর পাকা করে দিয়ে শান, কি হবে কবর পাকা করে দিয়ে শান, কি হবে কবর পাকা করে দিয়ে শান। যখন তুমি ঝগড়া করো হাইরে মুখের কথা, অশ্লীলতা যেমন তেমন কথা ভীষণ তিতা। যখন তুমি ঝগড়া করো হাইরে মুখের কথা, অশ্লীলতা যেমন তেমন কথা ভীষণ তিতা। তোমার এমন আচরণ, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান। যদিও তুমি নামাজ রোজা করলে জনম ভর, লোক দেখানো আবেদ তুমি অনেক স্বার্থপর। যদিও তুমি নামাজ রোজা করলে জনম ভর, লোক দেখানো আবেদ তুমি অনেক স্বার্থপর। তুমি ভাবো মুসলমান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান। সত্য কথা বলতে বাধা মিথ্যার প্রতি টান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান, কি হবে রে কবর পাকা করে দিয়ে শান।